আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা passage NARRATION-এর part- nine-এ রয়েছি। এর আগে আমরা অনেকগুলি ভিডিও দিয়েছি। তো আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যদি স্যার থাকে, উল্লেখ থাকে ইনডিরেক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা স্যারের পরিবর্তে দেখব অ্যাড্রেসিং অ্যাজ স্যার অথবা রেসপেক্টফুলি। এটা যদি স্যার থাকে তাহলে এখানে আমরা একটা উদাহরণ দিয়ে রাখছি, the office The officer, the officer said to the manager, "Sir, I need one day leave." তাহলে আমরা এখানে কি দিতে পারি? The officer, officer asked to the manager. তাহলে আমরা দিতে পারি কি, the officer এনে এই সেইটা আছে, সেটির পরে আমরা টোল্ড। যদি এটার পরে যদি সেটের পরে যদি কোনো কথা থাকে, অবজেক্ট থাকে, তাহলে সেটের পরিবর্তে দিতে হবে আমাদের told. The officer told the manager, manager, তাহলে ম্যানেজার, তাহলে এখানে আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। তাহলে এখন sir I needed one day leave. তাহলে এখানে এই স্যারের পরিবর্তে আমরা এই যে যে কোনো একটা কথা আমরা এখানে লিখতে পারি। তাই ম্যানেজার রেসপেক্টফুলি, আমরা যে কোনো একটা এটা দিতে পারি, এটা দিতে আমরা রেসপেক্টফুলি লিখি, রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি। তারপর আমরা কি এটা কোন টেন্স আছে, একটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তাহলে আমরা কি দ্যাট দেবো, দ্যাট। আর এটা আছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তাহলে কি হবে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হবে। তাহলে that he had, তাহলে কি হি, এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট আছে, I need one day leave. তাহলে এখানে আমরা দিতে তাহলে কি পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে past indefinite, present continue past continuous. আর তাহলে এখানে that he needed, তাই নিডেড পাস্ট ফর্ম কি needed, needed, that he needed one day, one day leave. সর্বমোট কথা হলো যদি স্যার থাকে তাহলে রেসপেক্টফুলি অথবা অ্যাড্রেসিং, আর আগের যেই সিস্টেমটা আসলে সবগুলো একই, আর কোনো বাড়তি কোনো ইয়া নাই, শুধু স্যারের পরিবর্তে রেসপেক্টফুলি বলবো, আর বাকি যে নিয়মগুলো আগের সেম সিস্টেমে। আমরা আরেকটা নিয়মে রয়েছি, যেমন by Allah, by job, by God, by the life, এগুলি থাকে। এরপর এদের শুরুতে শুধু এগুলো শুরুতে সোয়ারিং যোগ করে দিলেই হয়ে যাবে। যদি swearing by Allah, swearing by Rob, swearing by God, swearing by life, তাহলে লিখে দিলেই হয়ে যাবে। যেমন মানে কি, by Allah he replied I will not leave this house, যে আল্লাহ ছাড়া আমাকে এই ঘর থেকে কেউ সরাতে পারবে না। তাহলে আমরা কি লিখতে swearing by Allah he replied that, নাকি আমরা লিখতে পারি কি যে সোয়ারিং, যেটার পরিবর্তে শুধু এই এই কথাটা লিখে দিলে swearing ring swearing by Allah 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 he replied, he Allah he replied he replied he replied আমরা কিন্তু দ্যাট দ্বারা দিতে পারি, that that he that he that that he that he will আছে would not leave would not leave and this house। তাহলে কি দিসের পরে আমরা কি দেবো? দ্যাট। দিসের পরিবর্তে কি আমরা দেবো কি দিসের পরিবর্তে দেওয়া যায় কি that house, that house. তাহলে কি যে যদি এগুলি থাকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যেগুলি থাকে তারপর শুধুমাত্র আগে পিছ পিছ শেয়ারিং যোগ করে দেয় তাহলেই হয়ে যাবে, আর বাকিটা আগের নিয়মেই চেঞ্জ করতে হবে। তো আমরা এরপরে অংশটা যাব, যদি thank you থাকে সেক্ষেত্রে আমরা কি করব? Thank you থাকলে সেক্ষেত্রে আমরা he said to me thank you, তাই প্রথমে সাবজেক্ট তারপর কি thanked লিখবো আর রিপোর্টিং ভার্বের বাকি অংশ হি, আমরা কি লিখবো হি থ্যাঙ্কড, থ্যাঙ্কড ভার্বের অবজেক্ট, অবজেক্ট কোনটা হি থ্যাঙ্কড মি, এটা শেষ। তো thank you থাকলে এটার পরিবর্তে কি হবে হি সাবজেক্ট বসাইতে হবে, সাবজেক্টের পরে থ্যাঙ্কড এরপর কি মি, শেষ। তাহলে কি এরপর হলো আমরা আরেকটা যাবো এখন, যে যদি গুড বাই থাকে সেক্ষেত্রে আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্টের পরে ব্যাট তারপর অবজেক্ট তারপর গুড বাই। তাই হি আগে সাবজেক্ট বসাই, হি এখানে কি বসাবে ব্যাট, হি ব্যাট তারপর কি অবজেক্ট, অবজেক্ট কোনটা এখানে অবজেক্ট হি, তাহলে আমরা এখানে কি দিতে পারি যে অবজেক্ট, অবজেক্ট আমরা নিয়ে আসি এখানে হি ব্যাট, অবজেক্ট কি দিতে পারি, হির অবজেক্ট কি হতে পারে him, he he his him, he had bade, he bade bat and bat হবে bat, he bade his he bade his friend, he said goodbye my friend, he bade his friend and friends friends good bye, good bye. তাহলে সে এখানে এটার পরিবর্তে বলেছি ব্যাট আর আর কি অবজেক্ট, অবজেক্ট হির অবজেক্ট কি হিজ, আর কি বাকি অংশ যা আছে তাই। তাহলে এটা হয়ে গেল। এরপর আমাদের আছে কি যদি ইয়া থাকে good morning, good night, good evening. তো আমার এখানে আইসিটির সকল বোর্ডের প্রশ্নগুলো সলিউশন করা রয়েছে, আর এখানে ইন্টারমিডিয়েটের সকল বোর্ডের গ্রামার পার্টগুলো সলিউশন করা রয়েছে, সকল বোর্ডের রিয়ারেঞ্জ রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর Sikdar Academy এই Sikdar Academy-তে বিভিন্ন ধরনের আরও গ্রামার পার্ট রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আমরা যেন না ভুলে যাই। তাহলে যদি এখানে যদি good morning, good night, good evening থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কী করব? সেক্ষেত্রে আমরা এখানে আগে কী লিখবো? যে সাবজেক্ট দিব, তারপর উইশড। তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হলো আই, এখানে সাবজেক্ট দিলাম আইস্ট, তাই এটা পড়বো থেকে wished, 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 wished him, I wished him, I wished him, তারপর কি যা আছে তাই বসবে, ওই শব্দগুলোই বসবে। তাহলে good morning, I wished him good morning, I wished him good morning. সোজা একটা বিষয় ছিল। আর এগুলি কোনো প্রত্যেক বোর্ডে এই রুলসগুলো, আজকে যে রুলসগুলো নিয়ে আলাপ করলাম প্রত্যেকটা বোর্ডে কোনো না কোনো আছে এবং বিভিন্ন এক্সামেও এগুলি আসে। তো আজকের মতো এখানে, হয়তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবারও কথা হবে। সেখানে সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।